গল্লি ইয়ো এত গল্লি এখনো গলি ট্যাবলেট বিয়ারে ডাকি দি। খোদার গজব হইব সুন্নি মূল সুন্নি জামাতের আলেম আলম কেমন দেখালি খোদার গজব হইব। আজ বুঝিন না খরচ। নইমুদ্দিন আল কাদের সাহেব আনোয়ার আর ফোয়া সামাদের কোয়াং রোজন এক জায়গাত মাঝে ওয়াজ করতু হুজুর তো তিন চার ওয়াজ তো এখানে ওয়াজ করি সেখানে জিরেত দেরি আর এখানে তুড়িব ফল একখানা আট ট্যাংসি বিদের দুয়াখানা খাবাইব। ওকে তোর আবাজ মি কেসে তোর আবাজ বাতা মুয়ারি খাদাটা তোরার লুড়ে রেখে না তাড়াতাড়ি ওয়াজ তুলি দে। উঠছে নইমুদ্দিন আল কাদের ওটা কমবখত বেয়াদব ফসলা রখ দিয়া কমবখত বেয়াদব তুই আর দিনটিয়ে সহ্য ভাই না কি হবি লেলি দে কমবখত গত্তম না তোরা এটা ওয়াইস এন কই উড়ি যার কই ব্যাগ গুলো অলি ধরে ফেলি খদনা আই কই বিলাই কমবখতর এটা কোনো ওয়াইস হইতো না। আবার জান আর কেন গুজুম হ তোরা ঈদ বছর মিলাদুন নবী করিস আই তোরা দর দিলে আইসুক ওকে সল জ্বর আইস সল জ্বর এর তবুরুক খাবাবি দি ফুরা সমাজ খাইয়ে রে আজনের বাদ বাঁচিব। এসে নইমুদ্দিন আল কাদের হিসাব কর দে ফুরা সমাজ খাইয়ে রে খজনের বাদ বাঁচিব। খাদি তে সাত্ত সুদরে মে বল জ্বরাইব বড় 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 সাত্ত বল জ্বরাইবে কুটিপতিতে খাদিতে এই ফজরের মধ্যে আজনের বাতল লাই মারামারি বাজি তার মাথা বাড়ি দিব। আরে মাসার বাংলা জিন কইতু আল্লাহ নইমুদ্দিন আল কাদের হিসাবে ইন কই ফেলি আসা সমাজ আইদ বছর ইতার মাথাও বাড়ি দিই ব্যাগ কোনে সাত্ত গরুর গুস্তা খাইয়ে রইতের মাথা বাড়ি দিই। আজ পর্যন্ত নইমুদ্দিন আল কাদের আল্লাহ তার সল জরাই ওরস করে আমরা ইতুনি জিয়ারত যেতে না হবে তো কোট্টা ভেজা হওয়া যাই এর লাভ কি আর কই বেড়ি মারিবে মস্ত হলি মস্ত হলি মস্ত হলি আইবেন মাজার যাইয়ে রাজা করে বেড়া দিয়ে হইতে বদ্দা ফরি রই দে আর আর হইলেও মাঠে ময়দানে খানা খোবে লাই কিছু দহ না বেড়াই দড়িতে আয় বুকু বুতুল আর ওড়িলে দিতে তু আর মাড়তে নি দেবি মাওলানা নইমুদ্দিন আল কাদের সাহেব আর মাড়তে নি দেবে বড় মহব্বত করতো। তা ওনারা তো খত্তর হলে দিকু না জিকেও যে চোখ ফাঁকাই বদনজর কে জ্বলাই ফেলে সুন্নি আলেম আল্লাহ বেয়াদবি নচলে, সুন্নি আলেম আল্লাহ কমবক্তগিরি নচলে, সুন্নি আলেম আল্লাহ গুস্তাখি নচলে, জ্বলি যাবে গুই। সুন্নি যত আলেম আছে বেগুন আর বেলাশক অলিউল্লাহ আর শের মিল্লা নই মিশাব এটি যেটুকু সুন্নি আলেম আছে আব্দুল সত্তার আনোয়ারি সাহেব অনর আনোয়ার বেগুন বেলাশক অলিউল্লাহ। সুন্নি আলেম আল্লাহ বেয়াদবি নচলে, ওয়াবি মুলুই আল্লাহ বেয়াদবি চলে দে ঘরত নেই তার ফল ওরদ নয় না কাদর শির পর সালাত নয়া আইন কি হইতাম চাইলাম আল্লাহর মাহবুব রসুল পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবইবেন স্টেজ আবাজান বসতেন ন অন এডিলে আরো সাতখান আসমানত সাতখান স্টেজ সাজাই ব্যাগিনি কিনি কিনি বলি আজ দেরিয়ে যাইব লামকানুর খুদা একখান স্টেজ সাজাই রেখে বড় করি সুবহানাল্লাহ। এবেলা দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানত খন খন নবিল্ল দেখা করছি। ইন শুক্রবার যে ক্ষতি বলো তো বুঝল হইব শুক্রবারে ইবনে নাবা তার খুতবার মধ্যে আছে খন আসমানত খন নবিল্ল দেখো ইয়ে খন আসমানত খন নবিল্ল দেখো ইয়ে ইন শুক্রবার যে খুতবার মধ্যে আছে আল্লামা ইবনে নাবা তার খুতবা। সপ্তম আসমান ফারিয়ে যেতে জারগু তই আলা হযরত খদে ওয়ান ওয়ারা বাসি মানুষ আর নবীর চিননি आसमानों ही पर रह गए सब नबी, अर्श आज़म पे पहुंचा हमारा नबी सबसे औला सबसे बा। সিদরাতুল মুনতাহা, মুনতাহা যায় জিবরিল খদা রাসূল আর বল ফরে গই উম্মা কিয়া খদুজুর আই নূর মগর আই উর্মিকে নূরিন সহ্য করিবার মতো ক্ষমতা আত্মা নাই, ইন অনত্তা আছে অনজাইতেরিবেন রসুল আল্লাহ মানা। ওমা তুই বন্ধু বন্ধুরা আধা পথ তানি ঠেলি দে না খদুজুর ক্ষমতা এনে গুলো দে নলি বর মনে কর অনল্লয় যে বেল্লাই দেখো না ইয়া জিবরিল নূর আল মালাইকাতু নূরিয়ুন ফেরেশতাল বেগুন নূর তাই নূরের ক্ষমতা নাই মুনতাহা বারে বিল্লাহ আর আর নবী খড়িলে নূর যেবে সিদরাতুল মুনতাহা ফারাইয়ের যাবি কইতিরে বড় করে সুবহানাল্লাহ। জুসিদেরা মুনতাহা জিবরিল আমিকা ওয়া সিদরা মুবতাদা প্যারে নবী কা সালাতুল
রাসূলুল্লাহ আলাইকুম
রফ রফ আগি বাইটে করে খুঁজছি হুজুরে রফ রফর ভিডিওর সাগরি উন্মিখে কই ও গরম সা দেও রফ রফে বিয়ে নমাতের হুজুর তোমালে গুরো গুরো ডর লাগের তে আতিককে ডাক দিয়ে দে সিদ্দিক আকবরে, উদুনু মিন্নি হাবিবি উদুনু মিন্নি। আর নবী খদে কিরে কিরে জড়ে জিবরিল নই আর সিদ্দিক আকবর কেন নাই? আতিককে বলে রসুলের অন্তরতুন ডর ভাঙ্গে গিয়ে গই খদে সিদ্দিক আকবর ন আল্লাহর মাহবুবের বালাবাসে দেয়, সিদ্দিক আকবর আল্লাহ বালাবাসে, এতাল্লাহ সিদ্দিক আকবরের কণ্ঠ হইবে বলে আল্লাহর কুদরতের কণ্ঠ বনি গিয়ে দে, আল্লাহতে গম লাগিয়ে দে, আজ সিদ্দিক আকবরের কণ্ঠ দিয়ার বন্ধুর ডর ভাঙ্গি দিম দে। তখন বলে স্টেজ গিয়ে মধ্যে কি সুন্দর স্টেজ, রফ রফে গৌসুল আজম দেখো না খাজা সাহেব গৌসুল আজম বেগুনা আনবিল্লা মেরাজ তাসিল দিয়ে দলিল খদে আই এই স্টেজ উঠতাম ন, ইয়ান আন মুনিবুর স্টেজ I add উঠতাম ন, আই তলদি গর্দানা বাজাই দিয়ুম রসুল উড়িবু দে। এন হয় নবী বলে একখান কদম স্টেজ দিয়ে আর একখান কদম আজ যে রফ রফর খাদুরুর আছে উঠে গিয়ে দে পা মোবারক তুন জুতা মোবারক খুলি ফেলে বেল্লাই স্টেজ তুড়ি বেল্লাই। আতিককে ডাক দে বন্ধু রে বন্ধু, আজি পা মোবারক তুন জুতা মোবারক নখুললু, আ খুদাতে মনে দে আর বন্ধুর পা মোবারক জুতার ছায়া দিয়ে রে আর সরে দামি বানাই বেল্লাই। আলে হযরত খদে আর জিসকা সায়া है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमा सबसे ओ
हमारा नबी सबसे हमारा नबी।
ও আল্লাহ মুসা কলিমুল্লাহ জোতা লইয়ের তুর ভারত গিয়ে দে অনজ্ঞ গেট গেটে দিয়ে জুতা খুলতে হইলেন আর আরে জুতা আনতে হইতে লাগুন ঘটনা কি? অদা বন্ধু মুসা জুতা ঠেঙ্গ দিলি দুনিয়ার কারিগর বানাই ইন তলদি অড়ুর গু সলর গু বাজে না ভাগইয়া তালা হই দি আর আর বন্ধুরে মেরাজের রাত দিয়ে জুতা মোবারক ফিনে গিয়ে দেয় ইন বেহস্তি জুতা ইন দুনিয়ার কারিগর ন দেখে দুনিয়াই ন দেখে এটা লাই আরসল লইয়া বেলা হই দি বড় করে সুবহানাল্লাহ।
দেখে নে এক কেন সুন্দর সুন্দর কথা এডিলে নবীর শান বয়ান করলি, আল্লাহ তো গমলায়, নবীর তো গমলায়, ফেরেশতা তো গমলায়, উনন্য তো গমলায়, হইন্য তো গমলায়, ঠিক না বেটি? আর জিসকা সায়া है अर्शे खुदा पर जुलूस है वे सुल्तान वाला हमारा सबसे ओ सबसे बा। আর নবী বলে দুনুয়ান পাম মুবারক যাতে স্টেজে তুললি রফ রফ হতে বাপরে বাবা, আজ জিবরিলের কাছে দেখলাম এক ডুলিয়া, বোরাকের কাছে দেখলাম এক ডুলিয়া, আর কাছে দেখি দে আরেক ডুলিয়া, এখন দেখি দে নূর আলা নূর। আয় আর কোনো আত মুবারক পা মুবারক কিছু নো দেখি বড় করে সুবহানাল্লাহ। আমার আর একটা নূর ইক্কাতুন নাই, একটা নূর ইক্কাতুন যার দুনুয়া নূর বলে এড়লে কাছে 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 বীরের এন্টেমুত আল্লাহ ডাক দিয়ে খদ দে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কৌসাইনে ও আদানা। 27 পারা সূরা নজমত খদ দে আল্লাহর মাহবুবুন নূর এবং আল্লাহর নূরের কাছাকাছি ইরিয়র আল্লাহ খদ বন্ধু আরে কাছাইও না, ও আদানা আরে কাছাইও না বন্ধু, নূরুল্লাহ নূর কানা মিলি যাও না। अर्श पलक सैर की रब से मुलाकात की, नूर से नूर मिल गया है वास्तव में पर्दा न थी, नूर अला नूर
नूर अला नूर है,
पाक अला जात है, सल्ले अला मुहम्मद बशर में आया है मगर नूर अला नूर है, नूर अला नूर।
नूर अला नूर है।
বা কোরআন শরীফ আছে না নাই, হাদিস আছে না নাই, শায়ের অলর শেয়ার আছে না নাই? তা আর কি দিয়ে রে বুঝাইতাম হয়তো তোরার অথবা হইস দে তোরার মাজিলে উজু হবি নে, অথবা হইস। এই এভাবে আর নবীর যদি চিনে দাও, নবীর জায়গাত নবীর রাখো, আল্লাহর জায়গাত আল্লাহর রাখো, অলির জায়গাত অলির রাখো, এবার খাঁটি ইমানদার। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সাধারণ ইমাম মসজিদ মধ্যে মতি করে দিবে, কয় দে আনা ইমামুন লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু।
মুক্ত দিয়ে হয় দে একটা দায়িত্ব বেহাসাল ইমাম, ঠিক না বে ঠিক নাই? অন্য কি লেখল দি এতাল্লাই এই বুঝে দিবেল্লাই, জনগণের ব্রেন ওয়াশ করি বেল্লাই, সুন্নি অলর কলব তাজা করি বেল্লাই এই মাহফিলের দরকার আছে না নাই? এই মাহফিল এই মোহরন মধ্যে আজিয়া যারা ঘরের, আজিয়া যারা সভাপতি হই, আজিয়া যারা প্রধান অতিথি হই, আজিয়া যারা আয়োজক হই, ইয়ন আরব এখন দুনিয়া তুন যাইম বুই, কিন্তু কিয়ামত পর্যন্ত সাহালি এই মাহফিল যদি আল্লাহ কবুল করে ইয়ন তাই পারে না না পারে, পারে না না পারে। এবং এই আনোয়ারা ইয়ান আগর আগর খালা বেডি নাই, ইয়ান এখন টানেলের মুখ গিয়ে লক্ষ লক্ষ টুরিস্ট হল এই জায়গা থাকবো, এই জায়গা দেখিব, এই জায়গা সুন্নি হলের দখলে জীবন বলতে বেল্লাই। আই সুন্নি হলের হইম দে এবছর কি মাহফিল করছু, আই বছর আরো বড় করে করন দরকার আছে না নাই? ইয়ান নবীর মাহফিলের তুন বড় মাহফিল দুনিয়া তার আছে না? নবীর ওরস তুন বড় ওরস দুনিয়া তার আছে না? দুনিয়ার অলি ব্যাগুনের এক পাল্লা দিলে বে নবী হইব না? তাহলে আর নবীর ওরসত কে যদি আর্থিকভাবে সহযোগিতা করছি দেয়, আমি মনে করছিলাম যে ব্যস্ত খরিদ করলি কিয়া সিদ্দিক আকবর খদ মান আনফাকা দারহামান ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবীর মিলাদ যদি কেউ দেরহাম, এক দেরহাম মানে এক রিয়ালেরই কে যদি খরচ করছি দেয়, কানা রফিকি মাই ফিল জান্নাহ, আল্লাহ ব্যস্তর বন্ধু হইব। এবারে লইয়ে রে আই নবী যে ব্যস্ত থাকে এ ব্যস্ত তেকুম দে, তার মানে মিলাদুন নবীর মহব্বত করে দে, মিলাদুন নবী খরচ করে দে, ইতারা নবীর ব্যস্ত থাকবে বলি সিদ্দিক আকবর দে বড় করে সুবহানাল্লাহ। আর তাও নাম দরকার আছে না নাই? এটা লাই বহুত এবাদত গলত হয়, নামাজ পড়তাম গে দেড় গলত, রোজা রাখতাম গে দেড় গলত, হজ করতাম গে দেড় গলত, খাড়াখাড়ি আছে। মিলাদুন নবীর দান করলে এখনো গলত আছে না? এটা হইম দে যাতে কো ফুজি না হয়। আজ 12 বছর বিয়ে করছো দে, একবার মান্নত করিস ইয়া রাসূলুল্লাহ, অখুদা তোর পেয়ারা রসুলুর খালাবেদ্দির মরণ মেদি মিলাদ দে, এড়ে আয়কান জানার বদলে জান দিতাম, তুই আর গুণ নেককার ফরজগার ফুল দিবি নি, আর খলজে ঠান্ডা বেলাই, আর চোখ ঠান্ডা বেলাই, আর গোষ্ঠীর ঐতিহ্য রক্ষা বেলাই, আর ফুতে আই মরণের পরে জিয়ারত করি বেলাই, অখুদা গো ফুল দিবি নি? অন্তরত্তন খান্দি উড়ি গো গরু দিল গো সল দিল, আল্লাহ কবুল করবে না না করবে কসায়? দান করলে ধনী, দান করলে মাত্র খুদার গুসা পানি হয়, ওয়ার ওয়ারে বলে আল্লাহ দোয়া কবুল করবে বড় করে সুবহানাল্লাহ।
এখন মামলা মকদ্দমা চলে খবেদা খোদা আয় হকদার আর বহুদিন জায়গা এটা তো পয়সা আছে দেয় আর বিভিন্ন খরচ মেজি দূর দেয় আজ জড়িয়ে বেললাই আল্লাহ তুই আকিমের কলম মুসরিয়ে রে আর পক্ষে রায় করি দে আর বহুদিনে হক আল্লাহ একখান জানার বদলে জান দিম। আল্লাহ একখান বেয়ারাম হইয়ে দে যে বেয়ারামত দাবাই বাংলাদেশের নাই জিতুন ডাক্তারল ফিল ই তলি আল্লাহ ডাক্তারি শুরু। আল্লাহ তোর পেয়ার রসুলের মিলাদ তাই গো সল দিউম আর এই কঠিন ব্যারাম তুই সেবা করি দে পারে না না পারে তলিয়া দিলে শেফা হইলি দিউ শেফা নইলে নদ্দু তাই গ্রান্টি দিতে জম দেয় আর নবীর মাহফিলুল্লাহ আজি সন মাইজভান্ডার দরবার শরীফের আর মহব্বত করি এটা লক্ষ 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 মসজিদে খালা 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 মাঘর 1 তারিখ হইতে 10 তারিখ পর্যন্ত ফটিকছড়ি রোড মাঝে গাড়ি চলি নপারে মসজিদে। তাহলে এবে আল্লাহ নবীর গোলাম, এবে আল্লাহ এবে নবী নয়, এবে নবীর গোলাম, ঠিক না বে ঠিক? নবীর গোলাম, নবীর আশেক। এবার ওরস যদি লক্ষ লক্ষ মর্যাদা হয় আর খড়িলে শুনি হইলাম যে আর নবীর মিলাদে তো মোষ গরু দিন পারে দি। আবার জান কে দিবে না কোনো গরু অথবা গো মোষ কেন আশা করি নিয়ত করি অথবা গো সল নিয়ত করে যদি দাও নিয়ত তান ফুরলে দিয়ে নলে নইতু চার লক্ষ ব্যক্তি ভাই এমনি কোনো আশা করি দিও এখান নিয়ত করে দাও হুজুর দিবে তাই ঈদ বছর আজিয়ে দাও দেরি কিন্তু দিবে তাই ঈদ বছর এই হচ্ছে সোয়াব শুরু হইয়ে এই হচ্ছে তোমার নিয়ত ফুরো হওয়া শুরু হইয়ে সাহেব গো ব্যক্তি তার তোল তো দেউজুর ইনশাআল্লাহ গরু দিম অথবা মোষ দিম নইলে I go সল হইল দিম চাইলে গো তোল চাই গো আশেক এ তোমার সাল একজন দুজন এ
আব্দুল নোমান।
আব্দুল্লাহ নোমান বাইয়ুগ গোসল আর বুড়ো।